بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম সুফিয়ানি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কাদের সাথে তাদের ব্যাপক লড়াই হবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। কারণ হচ্ছে প্রথম সুফিয়ানি যাদের সাথে লড়াই করবে সেই বিষয়টা যদি আমরা জানতে পারি তাহলে আমরা এটা বুঝতে পারবো তিনি কখন আত্মপ্রকাশ করবেন। যার জন্য প্রথম সুফিয়ানি কাদের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে, এই বিষয়টা জানা কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজন। চলুন তাহলে আমরা বিষয়গুলো জেনে নেই। প্রথম সুফিয়ানি হবে বনু কালব গোত্রের। তিনি যাদের সাথে যুদ্ধ করবেন তাদের মধ্যে প্রথম হলো কালো পতাকাবাহী আসহাব জাতি বা ইসলামিক স্টেট, যাদের বিরুদ্ধে তিনি পরপর 60টি বড় বড় যুদ্ধে লিপ্ত হবে এবং তাদেরকে মানে কালো পতাকাবাহী আসহাব জাতি মানে ইসলামিক স্টেটকে পরাজিত করে সিরিয়া থেকে সম্পূর্ণ বের করে দিবে। এটা দ্বারা কিন্তু আরও একটি বিষয় লক্ষণীয় যে সিরিয়াতে আবার কিন্তু এই কালো পতাকাবাহী মানে ইসলামিক স্টেটের ব্যাপক পুনরুত্থান ঘটবে, যেটা কিন্তু বর্তমান সিরিয়ার পরিস্থিতি দেখেও বুঝতে পারা যাচ্ছে যে এখানে আবার ইসলামিক স্টেট পুনরুত্থান হবে। আর এরা পুনরুত্থান হয়ে গেলে কিন্তু সুফিয়ানি আত্মপ্রকাশ করবে আর তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করবে, সিরিয়ার থেকে বের করে দিবে। আর এই প্রথম সুফিয়ানি দ্বিতীয় যে দলটির সাথে যুদ্ধ করবে তারা হচ্ছে হলুদ পতাকাবাহী আপকা জাতি, তাদেরকে তাওয়ারেক জাতিও কিন্তু বলা হয়। এদের বিরুদ্ধে সুফিয়ানি যুদ্ধে লিপ্ত হবে এবং তাদেরকে পরাজিত করে মিশরে পাঠিয়ে দিবে। আর সিরিয়াতে এই প্রথম সুফিয়ানি তার ক্ষমতা পাকাপোক্ত করে ফেলবে। প্রথম সুফিয়ানি তৃতীয় যে দলটির সাথে যুদ্ধে লিপ্ত হবে সেটা হচ্ছে তুর্কি আর রোমদের বিরুদ্ধে। আর এই যুদ্ধটা হবে সিরিয়ার দেইর আজ-জুর নামক এলাকার কিরকিসিয়া নামক স্থানে, যেটা হবে স্বর্ণের পাহাড়কে দখল করাকে কেন্দ্র করে। আর স্বর্ণের পাহাড় দখল করাকে কেন্দ্র করে যে যুদ্ধটা হবে সেই যুদ্ধটাই হবে রোম আর তুর্কিদের বিরুদ্ধে প্রথম সুফিয়ানির যুদ্ধ। আর এর থেকে কিন্তু আমরা আরেকটি তথ্য জানতে পারি যে প্রথম সুফিয়ানি আত্মপ্রকাশের পরে কিন্তু ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, যেটা আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি। আর এ সম্পর্কিত যে তথ্যগুলো হাদিসটির মধ্যে রয়েছে সেই হাদিসটি হলো হযরত আরতাত রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, যখন তুর্কি, রোম এবং খাসাব জাতি দামেস্কের এক প্রান্তে জমায়েত হবে আর দামেস্কের মসজিদের পশ্চিম প্রান্তে আরও এক দল ভূপাতিত হবে, আর তখনই সিরিয়াতে আপকা, আসহাব এবং সুফিয়ানের উত্থান হবে। অতঃপর দামেস্ক এলাকাকে জনৈক ব্যক্তি অবরুদ্ধ করে রাখবে। এক পর্যায়ে সেই লোক এবং তার সাথীদেরকে হত্যা করা হবে। তখন বনু সুফিয়ান থেকে আরও দুইজন লোকের আত্মপ্রকাশ হবে, তখন যেন দ্বিতীয় বিজয় পাওয়া গেল। অতঃপর যখন আপকা গোত্রের লোকজন মিশর থেকে এগিয়ে আসবে তখনই সুফিয়ানি তার সৈন্যদের সাহায্যে তার সামনে আত্মপ্রকাশ করবে।
রোম এবং তুর্কিরা মিলে কার্কেসিয়া নামক স্থানে তাদেরকে হত্যা করবে এবং তাদের গোশত দ্বারা জঙ্গলের বাঘ বা লোকরা তৃপ্ত হবে। কিতাব আল ফিতান হাদিস নং 833। এখন এই হাদিসটিতে সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি হলো সেটা হলো আবকা, আসহাব এবং সুফিয়ানির তিনটে ঝান্ডা প্রকাশ পাবে। আর এটা তখন প্রকাশ পাবে যখন সিরিয়ার দামেস্কে রোম, তুর্কি এবং খাসাব জাতি একত্রিত হবে আর দামেস্কের মসজিদের পশ্চিম প্রান্তে আরেক দল ভূপাতিত হবে। এই যে নিদর্শনগুলোর কথা বলা হলো, এই নিদর্শনগুলোর সবগুলোই একেবারে পরিপূর্ণ বাস্তবের সাথে মিলে গেছে, মানে বাস্তবায়ন হয়ে গেছে। কারণ হাদিসটিতে কিন্তু বলা হয়েছে তুর্কি, রোম এবং খাসাব জাতি দামেস্কে একত্রিত হবে। আর এটা এভাবে বাস্তবায়িত হয়েছে যে এখানে তুর্কি বলতে তুরস্ক, রোম বলতে আমেরিকা আর খাসাব মানে রাশিয়াকে অনেকেই বুঝিয়েছেন। আর হাদিসের এই অংশটুকু এতটাই বিস্ময়করভাবে বাস্তবায়ন হয়ে গেছে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আর সেটা হলো যে আমেরিকা কিন্তু সিরিয়াতে প্রায় 20টির মতো সামরিক ঘাঁটি তৈরি করেছে, আর তুরস্কও কিন্তু সিরিয়াতে প্রায় 20টির মতো ঘাঁটি নির্মাণ করেছে। আর ওদিকে রাশিয়া, মানে খাসাব জাতি বলতে রাশিয়াকে অনেকে বুঝিয়েছেন, রাশিয়াও কিন্তু সিরিয়াতে 16টির মতো সামরিক ঘাঁটি তৈরি করেছেন। আর হাদিসটির অপর অংশ কিন্তু বলা হয়েছে যে দামেস্কের মসজিদের পশ্চিম প্রান্তে আরেক দল ভূপাতিত হবে, আর এটা দ্বারা কিন্তু ইরানকে বোঝানো হয়েছে। আর আপনি এই বিষয়টা শুনলে আরও আশ্চর্য হবেন যে দামেস্কের আশেপাশে ইরান 27টি সামরিক ঘাঁটি নির্মাণ করেছে, যেটা হাদিসের বর্ণনাগুলোর সাথে কিন্তু একেবারে হুবহু পরিপূর্ণ মিলে গেছে। আর এই বিষয়গুলো বাস্তবায়ন হওয়ার পরেই কিন্তু বলা হয়েছে সিরিয়া থেকে তিনটি জাতি আবকা, আসহাব এবং সুফিয়ানির উত্থান হবে। যেহেতু হাদিসের একটি অংশ বাস্তবায়িত হয়ে গেছে, এখন দ্বিতীয় অংশ কিন্তু বাস্তবায়ন হওয়ার পালা। এখন সিরিয়া থেকে যে কোনো সময় তিনটি ঝান্ডা প্রকাশ পাবে। আর এই তিনটি ঝান্ডা প্রকাশ পাওয়ার পরে ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমনের মূল পর্ব শুরু হয়ে যাবে। পরিশেষে এটা আমরা জেনে রাখবো যে প্রথম সুফিয়ানি চারটি বড় বড় দলের সাথে যুদ্ধ করে সবাইকে পরাজিত করে সিরিয়া থেকে বের করে দেবে এবং সে তার ক্ষমতা সিরিয়াতে পাকাপোক্ত করবে। তার মধ্যে যেটা হলো আসহাব জাতি মানে কালো পতাকাবাহী জাতি, আবকা জাতি হলুদ পতাকাবাহী জাতি, তুর্কি জাতি আর রোম জাতি। এই চারটি দলকে এই প্রথম সুফিয়ানি পরাজিত করে সিরিয়া থেকে বের করে দেবে এবং সিরিয়াতে সে প্রতিষ্ঠিত হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখা যাক সামনে কি হয়, সেই অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।